খানাকুল থানা এলাকায় আবার নতুন ব্রাঞ্চ উদ্বোধন হলো বিভিন্ন এলাকার বিশিষ্ট ব্যক্তিদের হাত ধরে। C B S E and Kerala Model National Institute Kidzee Zone National Institute Kidzee জোনের শুভ উদ্বোধন হয়ে গেল খানাকুলের হেলান বাজারে। এদিন আমন্ত্রিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী বেচারাম মান্না, খানাকুল এক ব্লকের এসআই, খানাকুল এক ব্লকের বিডিও, রামমোহন দুই গ্রাম পঞ্চায়েত প্রধান সহ বিভিন্ন অতিথিরা। উপস্থিত ছিলেন কেজি অ্যান্ড গ্রুপের কর্ণধর হাজী শেখ সিরাজুল ইসলাম, তিলকচক ভারত পেট্রোল পাম্পের কর্ণধর তোফাজ্জল হোসেন, হেলান ইন্ডিয়ান ব্যাংকের ক্যাশিয়ার মহাসিন সাহেব, হেলান লায়ন ক্লাবের কর্ণধর দেবাশিস শেঠ, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষক শিক্ষা সমিতির মুখপাত্র সৈয়দ সাজ্জাদ হোসেন, কলকাতা হাইকোর্টের আইনজীবী কাজী মিরাজ হোসেন এবং সৈয়দ মোর্শেদ আলী, বিশিষ্ট সমাজসেবী এবং হেলান রামকৃষ্ণ মিশনের প্রধান শিক্ষক অনন্ত পাল, হেলান তনুজা টেইলার্সের কর্ণধর খলিলুর রহমান। এছাড়াও ছিলেন বালিপুর মেলাতলা হাই স্কুলের প্রধান শিক্ষক সন্দীপ কুমার সিনহা, ব্রাইট একাডেমির কর্ণধর কামরুজ্জামান, ব্রাইট স্টার একাডেমির মিরাজ হোসেন, এলাকার সমস্ত এনজিও এবং যুব মিলন ফাউন্ডেশনের শেখ নাজিম, খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সাধারণ সম্পাদক সুরজিৎ চক্রবর্তী। এছাড়াও ছিলেন এলাকার বিশিষ্ট পুরোহিত, ছিলেন আশার আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাগত মুখার্জি ঘোষ, স্বপ্ন অন্তহীন জীবনসাথী ওয়েলফেয়ার সোসাইটি। এদিন মঞ্চ থেকে নিউজ অগ্নির পরিবারকেও বিশেষ সম্মানে সম্মানিত করেন বিগত কাজের জন্য। প্রশংসা করেন হেলান ন্যাশনাল ইনস্টিটিউটের কর্মকর্তারা। নিউজ অগ্নির সাক্ষাৎকারে C B S E and Kerala Model National Institute Kidzee জোনের প্রিন্সিপাল মুশারফ আলী, দেবাশিস শেঠ, সঞ্চালক এহতেশাম মামুন সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা স্কুল সম্বন্ধে কি জানালেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিটা মিডিয়া ভাইকে আমি একটু ডেকে নেব, প্রত্যেকটা মিডিয়া ভাইকে আমরা সংবর্ধনা জানাবো, কারণ কেননা এই মিডিয়া এরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আমি একে একে প্রত্যেকটা মিডিয়া পার্সনকে আমি স্টেজে ডেকে নেব এবং আমাদের ম্যাডামদেরকে বলবো ব্যাচ এবং উত্তরীয় রেডি রাখবেন। আমি সর্বপ্রথমেই ডেকে নিচ্ছি নিউজ অগ্নির কর্ণধার সুরজিৎ দা, আমার অত্যন্ত প্রিয় মানুষ, কাছের মানুষ।
আজকে যে স্কুল উদ্বোধন হলো বিশিষ্ট অতিথিদের হাত ধরে, কি বলবেন?
বিশ্বাস কুগায়ুম সলকারমঙ্গল প্রভার্তি কুগায়ুম সত্যম কাইকুল্লান আইন মাইন্নাম। Indeed, mankind is lost except for those who have believed and done his deed. সর্বপ্রথমেই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া পার্সন সকল মিডিয়া বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে ন্যাশনাল ইনস্টিটিউট এর শুভ সূচনা পথ চলা শুরু হলো হেলান বাজারে, যার ন্যাশনাল ইনস্টিটিউটের একটি শাখা, মূল ব্রাঞ্চ আমাদের বালিপুরে, এই শাখা হিসেবে পথ চলা শুরু হলো আজ থেকে। তো ন্যাশনাল ইনস্টিটিউট শুধুমাত্র কেজি স্কুল নয়, ন্যাশনাল ইনস্টিটিউট একটি ব্র্যান্ড, যেখানে নার্সারি থেকে এইট পর্যন্ত সিবিএসসি এবং কেরালা মডেল সিস্টেমে পড়ানো হয়। সাথে সাথে এখানে রয়েছে কম্পিউটার এনএসসিএসএম, অর্থাৎ নেতাজি সুভাষ কম্পিউটার শিক্ষা মিশন। এখানে রয়েছে কিড জোন, অর্থাৎ বাচ্চাদের বর্তমান সময়ে যেটা প্লেন এডুকেশন, শিক্ষার সাথে সাথে পড়াশোনা। একটা বাচ্চা কেন স্কুলে আসবে? আমরা স্কুলে ভর্তি হয়েছিলাম ছ বছর বয়সে, এখন বাচ্চারা ভর্তি হচ্ছে তিন বছর বয়সে। তো সেই বাচ্চাটা কেন আসবে? তার তো খেলাধুলার সময়। তো মানুষ এখন বেঁচে থাকছে খুব কম সময়, তাই অল্প সময়ের মধ্যে মানুষকে ডেভেলপমেন্ট করতে হবে। তাই প্লেন এডুকেশন এই শিক্ষা ব্যবস্থা, কিড জোন ভারতবর্ষের নাম্বার ওয়ান শিক্ষা ব্যবস্থা, সেই ফ্র্যাঞ্চাইজি আমাদের নেওয়া আছে। সাথে সাথে আমাদের এখানে পিএমকেভিওয়াই, প্রধানমন্ত্রী কুশল বিকাশ যোজনা, অর্থাৎ বিভিন্ন রকম কোর্স করিয়ে ছেলেদেরকে প্লেসমেন্ট করিয়ে, অর্থাৎ ডিজিটাল ইন্ডিয়া, ছেলেদেরকে বেকারত্ব তৈরি করানোর যে এম, যে লক্ষ্য, সেটা ন্যাশনাল ইনস্টিটিউট পূরণ করে থাকে। আর একটা কথা বলবো, যেহেতু এখানে আমাদের এখন প্রথম শুরুটা হয়েছে নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, আমরা এবছর সমস্ত অভিভাবক অভিভাবিকাদেরকে বলবো যে ন্যাশনাল ইনস্টিটিউট এটা এডুকেশন সেক্টর, ধর্ম নয়। ন্যাশনাল ইনস্টিটিউট শুধুমাত্র শিক্ষার দিকে গুরুত্ব দেয় এবং মডার্ন সায়েন্সে যুক্ত, কোনো রকম কুসংস্কার এখানে পাবেন না। হাটিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, এই পড়া আমরা ছোটবেলা থেকে পড়েছিলাম। কিন্তু যদি আমরা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করি, অভিভাবককে বড় হয়ে জিজ্ঞাসা করি যে এরকম কোনো প্রাণী পৃথিবীতে আছে, সবাই বলবেন না। কেন? তাহলে আমরা একটা ছোট মাসুম বাচ্চাকে কেন মিথ্যা কথা শেখালাম? মাথায় খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম, এমন কোনো প্রাণী পৃথিবীতে নাই। লেখককে যদি প্রশ্ন প্রশ্ন করা হয়, লেখক কিন্তু বলবে একটাই উত্তর আছে যে এটা শুধুমাত্র ছেলেদেরকে রিডিং পড়াটা শেখার জন্য এরকম একটা ছন্দ মিলিয়ে লেখা হয়েছে। কিন্তু সে জায়গায় আমি বলবো, আমি ন্যাশনাল ইনস্টিটিউটের একজন পরিচালক হিসেবে আমি বলবো, যারা রাইটার আছে তারা যদি আদর্শ লেখার সাথে সাথে যদি এরকম লেখা লেখে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, যেমন বিদ্যাসাগর লিখেছেন, না বলিয়া পরের দ্রব্য লইলে চুরি করা হয়, যে চুরি করে তাহাকে কেউ ভালোবাসে না। এখানে রিডিং পড়াটাও হলো, কিন্তু আদর্শ শিক্ষাও হলো। তো ন্যাশনাল ইনস্টিটিউট এরকম কুসংস্কার মুক্ত, মডার্ন সায়েন্সে যুক্ত এরকম এডুকেশন দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনার বাচ্চাকে ন্যাশনাল ইনস্টিটিউটে ভর্তি করেন, আপনার বাচ্চা মাল্টি ট্যালেন্টেড হবে। মিডিয়া বন্ধুদেরকে আরও একবার ন্যাশনাল ইনস্টিটিউটের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ন্যাশনাল ইনস্টিটিউট সকাল দশটা থেকে দুটো পর্যন্ত খোলা থাকে এবং বাকি টাইম কম্পিউটার চলবে। যেমন আপনারা সাংবাদিক বন্ধু, আপনাদের একটা পরিচয় আছে, আপনারা এখন সাংবাদিক, কিন্তু আপনাদেরও বিয়ে বাড়ি আছে, আপনাদেরও আত্মীয় বাড়ি আছে, আপনাদেরও বিভিন্ন রকম সম্পর্ক আছে। আমি এখন স্কুল পরিচালক, আমি যখন স্কুলে আসি কোনো রকম ধর্মীয় কালচার, ধর্মীয় পরিচয় নয়, আমার কিন্তু আবার একটা পরিচয় আছে, আমি একজন ধর্ম প্রচারক, তখন আমার স্টেজ আলাদা। তাই আমি আপনাদেরকে বলবো, যে সমস্ত স্কুল পরিচালক আছেন, সমস্ত স্কুলওয়ালাদেরকে বলবো, আপনার স্কুলে যখন একটা মুসলিম ছেলে পড়ছে, কেন তার উপরে আপনি মূর্তি পূজাটা চাপিয়ে দেবেন? আপনার স্কুলে আপনি মুসলিম পরিচালক, আপনার স্কুলে যখন একটা হিন্দু আসছে, তখন কেন আপনি তাকে মিলাদুন্নবী, একটা মুসলিম ধর্মীয় কালচার তার উপরে জোর করে চাপাবেন? ধর্ম তো জোর করে হয় না, ধর্ম থাকবে অন্তরে, ধর্ম থাকবে মন্দিরে, ধর্ম থাকবে মসজিদে, ধর্ম যে যার জায়গায় থাকবে। স্কুলটা হবে এডুকেশন সেক্টর, এই জায়গায় সকলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে শিক্ষিত হন, সকলে পড়াশোনা করুন, এভাবেই তো মিলবন্ধন গড়ে উঠবে, এভাবেই তো সম্প্রীতি গড়ে উঠবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় জামাল উদ্দিন বিন ইব্রাহিম। এটাও বলে রাখি, ন্যাশনাল ইনস্টিটিউট শুধুমাত্র আমি একা পরিচালনা করি না, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে হিন্দু মুসলিম সকলে মিলে আছে। ভাইস প্রিন্সিপাল আছেন সৈকত মাইতি মহাশয়, আমাদের অবজারভার আছেন অনিল মালিক মহাশয়, প্রিন্সিপাল আছেন মোশাররফ আলী মহাশয় এবং কন্ট্রোলার আছেন আরমান হায়দার মহাশয় এবং সমস্ত স্টাফ যারা আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সকলের একান্ত প্রচেষ্টায় আজকে ন্যাশনাল ইনস্টিটিউট টপ টেন হয়েছে।
আজকের অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের উপস্থিতিতে আমন্ত্রণ ছিলেন অনেকেই। আজকে রাজ্যের একজন মন্ত্রীকে আমরা আমন্ত্রণ করেছিলাম, তিনি কথাও দিয়েছিলেন। নবান্নে একটি এমার্জেন্সি মিটিং এর জন্য তিনি আসতে পারেননি। পঞ্চায়েত মন্ত্রী বেচারাম মান্না মহাশয় তিনি নিজে আজকে ডেটটা তিনি নিজেই সিলেক্ট করেছিলেন এবং আজকে আরো উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী আমার পাশেই বসে আছেন ন্যাশনাল ইনস্টিটিউটের প্রেসিডেন্ট নিজামুদ্দিন সাহেব এবং আরো উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষক এবং শিক্ষা কমিটির মুখপাত্র সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব এবং হেলান লায়ন্স ক্লাবের যিনি কর্ণধার আছেন দেবাশিস শেঠ মহাশয়, আমাদের খানাকুলের ভূমি ভূমিপুত্র, বিভিন্ন লেখক, কিতাবের লেখক, রাইটার, সাহিত্যিক উপস্থিত ছিলেন, বিভিন্ন এনজিও, বিভিন্ন
আইনজীবী, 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 আইনজীবী।
বিভিন্ন আইনজীবী, আমাদের কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট মিরাজ ভাই উপস্থিত হয়েছেন, আছেন এখনো, এবং আরো উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের আরো অন্যান্য আইনজীবীরা, বিভিন্ন ডাক্তার, বিভিন্ন এলাকার যত প্রাইভেট স্কুল আছে তাদেরকেও আমরা বলেছিলাম, বিভিন্ন প্রাইভেট স্কুলের হেডমাস্টার মশাইরা এসেছিলেন, বিভিন্ন হাই স্কুলের মাস্টারমশাইদেরকেও আমরা ইনভাইট করেছিলাম। সকলের আমন্ত্রিত, সকলের আশায়, সকলের সকলে মিলে আজকের এই সুন্দর অনুষ্ঠানকে সফলতামণ্ডিত করেছে। আমার পরিচয় Jamaluddin bin Ibrahim, director of National Institute. একটু সকলে।
আজকে আপনারা জানেন, ন্যাশনাল ইনস্টিটিউট বালিপুরে চার বছর রানিং করছে। তারপরেও আজকে আমরা ন্যাশনাল কিড জোন নিয়ে আসলাম হেলানে। এর প্রয়োজনীয়তা সম্পর্কে বলতে গেলে আমাকে দু চার কথা বলতে হয়। সর্বোপরি আপনারা জানেন আমাদের, যদি আপনারা উত্তরে চলে যান তাহলে আপনারা হ্যাভেন্স ভিউ পাবেন, আপনারা যদি আমাদের দক্ষিণে চলে যান তাহলে আপনারা কিডজি পাবেন। তারপরেও তার মাঝখানে হেলানে এটা আমাদের প্রয়োজন একটাই কারণ, এখানে যে এডুকেশন প্রসেস সেটা দুইটা মেইন জিনিসকে কেন্দ্র করে। একটা হচ্ছে আমরা সিবিএসই কারিকুলাম এবং কেরালা মডেল কারিকুলাম। কেরালা মডেল আপনারা জানেন ইন্ডিয়ার নাম্বার ওয়ান এডুকেশন সিস্টেম হচ্ছে কেরালা। সেই শিক্ষা ব্যবস্থা এবং সিবিএসই জানেন দিল্লি বোর্ডের যে কারিকুলাম, সেই কারিকুলাম দুটোকে কম্বাইন করে আমরা এখানে চালাচ্ছি আমরা এডুকেশন, আমাদের যে এডুকেশন ইউনিট, এডুকেশন সিস্টেম সেটাকে। আজকে আমরা এখানে শুধুমাত্র গতানুগতিক পদ্ধতিতে আমরা এখানে এডুকেশন দিয়ে থাকি না, আমরা গতানুগতিক থেকে বার হয়ে আমরা ডিজিটাল ডিজিটালাইজেশন করেছি। ডিজিটাল পদ্ধতিতে একটা বাচ্চা, তাকে যদি শুধুমাত্র বইয়ের মাধ্যমে এডুকেশন দেওয়া হয়, বই দেওয়া হয় এবং বলা হয় পড়ো, সে কিন্তু ততটা এন্টারটেনমেন্ট হবে না। তাকে আমরা অডিও ভিজুয়াল পদ্ধতিতে স্মার্ট ক্লাসরুমের মাধ্যমে আমরা তাদেরকে এডুকেশন দিয়ে থাকি। শুধুমাত্র তাই নয়, একটা ছাত্র কিভাবে আদর্শ ছাত্র তৈরি হবে, আজকের যে ছাত্র আগামী সে ডাক্তার, আগামী সে ইঞ্জিনিয়ার, আগামী সে মাস্টার, সে আগামীতে সমাজ গড়ার কারিগর হবে। তার সেই সমাজ গড়তে গেলে যে আদর্শ দিকগুলো প্রয়োজন, নীতি নৈতিকতা, ন্যাশনাল ইনস্টিটিউট শুধু ছাত্র তৈরি করে দেয় না, তাদের নীতি নৈতিকতা এবং আদর্শ ছাত্র তৈরি করে পাঠায়। আপনারা আমাদেরকে একবার সুযোগ দিন, আমরা আপনাদের আপনাদের সন্তান, আপনাদের দায়িত্ব গড়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। নীতি নৈতিকতা এবং আগামী দিনে হায়ার এডুকেশনের জন্য আপনার ছাত্র যে ভিতটা প্রয়োজন সে ভিতটা আমরা এখান থেকে স্ট্রংলি ভাবে গড়ে থাকি। একটা হচ্ছে গুড, একটা হচ্ছে বেটার, একটা হচ্ছে বেস্ট। ন্যাশনাল ইনস্টিটিউট কিন্তু বেস্ট। আপনারা জানেন ইতিমধ্যে ন্যাশনাল ইনস্টিটিউট আমাদের ওয়েস্ট বেঙ্গলের টপ টেন ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে নমিনেট হয়েছে এবং সেখান থেকে তারা অ্যাওয়ার্ডও পেয়েছে National Institute top ten school West বেঙ্গলের মধ্যে। এবং আমাদের ন্যাশনাল ইনস্টিটিউট আপনারা যদি দেন, এখান থেকে আমরা সর্বরকম পরিষেবা দিয়ে থাকি। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের শিক্ষক শিক্ষিকারা কিন্তু অ্যাভেলেবেল থাকে গার্জেনদের জন্য। শুধু তাই নয়, আমাদের গার্জেন ফিডব্যাক নেওয়ার জন্য প্রতি এক্সামের পরে পরেই কিন্তু আমরা গার্জেনদেরকে কল করি এবং তাদের কাছ থেকে ফিডব্যাক নিই, কোন গার্জেন, কোন ছাত্রটার কি সমস্যা, কার এডুকেশনের দিকে সমস্যা, কার কোন দিকটার সমস্যা আছে, আমরা সে নিয়ে আলোচনা করি। গার্জেনরা সর্বরকমের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। আপনারা আমাদেরকে একবার সুযোগ দিয়ে দেখুন, আমরা আপনার স্টুডেন্ট একদম বেস্ট তৈরি করে আপনাদেরকে ফিরিয়ে দেবো। হ্যাঁ, অবশ্যই আমাদের ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে। আমরা ইতিমধ্যে ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট পরিষেবা দিয়েছি। কোনো অভিভাবক যদি মনে করেন সময় মতো নিজে পৌঁছে দিতে পারবেন স্কুলে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই। দূর দূরান্তে যে সমস্ত অভিভাবকরা রয়েছেন, যারা ট্রান্সপোর্ট নিয়ে অনেকে চিন্তিত থাকেন যে আমার বাচ্চা কিভাবে যাওয়া আসা করবে, তাদের জন্য একটি সুখবর, ন্যাশনাল ইনস্টিটিউটের নিজস্ব ট্রান্সপোর্ট রয়েছে। তাদের বাড়ি থেকে বাচ্চাদেরকে সুরক্ষিতভাবে যেমন তুলে নিয়ে আসবে, আবার সুরক্ষিতভাবে স্কুল শেষে কিন্তু তাদেরকে আবার তাদের বাবা মায়ের কোলে ফিরিয়ে দেবে। সে দায়িত্ব এবং সে সুরক্ষার দায়িত্ব ন্যাশনাল ইনস্টিটিউট ট্রান্সপোর্টের মাধ্যমে নিজ হাতে নিয়েছে। অবশ্যই ফার্স্ট এড যেটা থাকে প্রাথমিক চিকিৎসার জন্য সেটা অবশ্যই অ্যাভেলেবেল আছে এবং অভিভাবক অভিভাবকরা যদি মনে করে যে আমাদের আরও কিছু নিড অর্থাৎ প্রয়োজনীয় আছে, ফার্স্ট এডেতে আরও কিছু অ্যাড করার আছে, সেটা আমরা আমাদের আমাদের গোচরে আনলে অবশ্যই সেটার ব্যবস্থা করা হবে দ্রুত। সর্বোপরি ন্যাশনাল ইনস্টিটিউট যেটা করে থাকে, অভিভাবকদের সাজেশনটা ন্যাশনাল ইনস্টিটিউট কিন্তু গ্রহণযোগ্য করে, বিবেচনা করে সেটা গ্রহণযোগ্য করে। যদি সেটা যুক্তিযুক্ত হয় এবং ন্যাশনাল ইনস্টিটিউটের ভবিষ্যতের জন্য, সাফল্যের জন্য যদি সেটা ভালো হয়, অবশ্যই তাদের সাজেশন এবং তাদের সুবুদ্ধি সুপরামর্শ আমরা গ্রহণ করে থাকি, কারণ তারাই আমাদের অভিভাবক। আমি মুশাররফ আলী, ন্যাশনাল ইনস্টিটিউটের প্রিন্সিপাল।
বলবেন যে তাদের ছেলেমেয়েরা একটা কোয়ালিটি স্কুলে ভর্তি হবে। আর এই কোয়ালিটি বলতে কি সেটা সবার কাছে কিন্তু আলাদা আলাদা তার অভিমত হবে। যেমন ধরুন আমরা একটা বাইক কিনতে গেলে একজন মনে করে যে খুব ভালো মাইলেজ দেবে, সেই বাইকটা কোয়ালিটি বাইক। আবার কেউ মনে করবে যে একটা বাইকটা খুব স্টাইলিশ হবে, সেইটাই তার কাছে তার একটা স্টাইলিশ বাইক, তার কত দাম সেটা নিয়ে তার কোনো বিবেচনা থাকে না। আবার কেউ মনে করেন না সাশ্রয়কারী হবে। এরকম বিভিন্নভাবে একটা মানুষের কাছে কোয়ালিটির আলাদা আলাদা ব্যাখ্যা রয়েছে। তাই জন্য এখানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তাদের প্রত্যেকের আলাদা আলাদা কোয়ালিটি আছে। ধরেন কিছু কিছু অভিভাবক মনে করছে যে এই বিদ্যালয়ের যে কোয়ালিটি সেটাই আমার পক্ষে ফিটেস্ট, আমার ছেলেটা আগামী দিনে যে ছাঁচে তৈরি হবে, যে ছাঁচে তাকে আমি গড়বো, তার সমস্ত কিছু কোয়ালিটি এই বিদ্যালয়ের মধ্যে রয়েছে। ফলে কিন্তু অনেক স্কুল থাকুক, অনেক শিক্ষা প্রতিষ্ঠান থাকুক, কারোর সঙ্গে কিন্তু কারো কোনো প্রতিযোগিতা নেই। ফলে আমার সঙ্গে যেটা ফিট হবে, আমি যেটাকে মনে করছি আমার কোয়ালিটির সঙ্গে সেটা ম্যাচ করছে, আমি সেখানেই নিয়ে আসবো। তো আমি এখনো জানি না যে এই স্কুল ঠিক, তবে যতটুকু এদের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমি দেখেছি যে আধুনিক শিক্ষা ব্যবস্থা বলতে যা বোঝায় সেটা তারা সমস্তভাবেই রেখেছে বা রাখবে। আগামী দিনে একটা স্মার্ট ক্লাস থেকে শুরু করে অন্যান্য সমস্ত কিছু বিষয়, এবং এখনো আমি যেটা দেখছি তারা দেয়ালে যেসব ছবি টবি এঁকেছে, বাচ্চাদের একটা আনন্দের পরিবেশ এখানে তৈরি হবে। আমি আশা করছি এখানকার গার্জেনদের ফুলফিল করবে তাদের আশা। সুতরাং আগামী দিনে এটা অনেক বড় হবে, এটাই আমি আশা রাখছি। এখানে কম্পিটিটার হিসেবে কিন্তু এটা তৈরি হচ্ছে এমনটা না, এ অন্যরকম একটা শিক্ষা ব্যবস্থা দিতে চাইছে। ফলে যেগুলো ওইখানে পাচ্ছে না সেগুলো যদি এখানে পায় তারা, তাহলে নিশ্চিতভাবেই এটারও দরকার ছিল।
আমি দেবাশিস শেঠ, এই এলাকার আঞ্চলিক ইতিহাসের উপর কাজ করি এবং আমি নিজে একজন সাংবাদিক।
খানা হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত হেলান এলাকা, এখানে the national ইনস্টিটিউটের শুভ উদ্বোধন হলো একটা ব্রাঞ্চের, যার অন্যতম অধিকর্তা হলেন মৌলানা জামার উদ্দিন বিন ইব্রাহিম সাহেব। তাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ একটা বিরাট প্রজেক্ট আমি বলবো। এখানে CBSC কারিকুলাম এবং কেরালা মডেল স্কুল একটা তৈরি করতে চলেছে। এলাকার মানুষেরা এখানে এই শিক্ষা প্রতিষ্ঠানে আসবে, তারা তাদের সন্তানদেরকে পাঠাবে এবং এখান থেকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে তারা সমাজে উন্নততর উন্নততম স্থানে পৌঁছবে। মহান স্রষ্টার ইচ্ছা, এটা আমরা কল্পনা কামনা করতে পারি। তার কারণ এদের যে সিস্টেম, এদের যে কারিকুলাম আছে, এদের যে সিলাবি আছে, এদের যে সিলেবাস আছে, তা অবশ্যই অসাধারণ এবং যেটা সত্যি সত্যি প্রশংসার দাবি রাখে। আর এরা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদের দ্বারাই সুন্দরভাবে পঠন পাঠনের কাজ করে থাকে। ইতিপূর্বেও তাদের বালিপুরে the national institute নামে একটা স্কুল রয়েছে এবং সেটা সুনামের সঙ্গে তারা যথেষ্ট সুন্দরভাবে তারা পরিচালনা করে চলেছে। আপনারা যারা এসে উপস্থিত হয়েছেন মিডিয়া ভাইরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ইনস্টিটিউটকে প্রচারের মাধ্যমে এনে সকলের কাছে পৌঁছে দিন এবং সত্যি সত্যি দেখুন যে এখানে সঠিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে কিনা।
আজকের দিনে হেলান বাজারে কতটা প্রয়োজনীয় এই স্কুলটার?
অবশ্যই অনেক প্রয়োজন রয়েছে, তার কারণ আমরা দেখেছি আশেপাশে অনেক স্কুল আছে, সেখানে হয়তো সঠিক শিক্ষায় শিক্ষিতার কারণ হচ্ছে এই যে মহান স্রষ্টাকে যেখানে ভয় দেখানো, মহান স্রষ্টার ভয়ে যে কাজটা করা হয় না, সেই শিক্ষা কখনোই ফলপ্রসূ হতে পারে না। তো আমার দৃঢ় বিশ্বাস, এখানে মহান স্রষ্টার প্রতি ভয় দেখিয়ে আমরা ভয় দেখে মহান স্রষ্টার প্রতি ভীতি রেখে যে কোনো কাজ করতে গেলে মহান স্রষ্টার প্রতি ভয় রেখে আমরা কাজ করতে পারি। অর্থাৎ আগামী দিনের প্রজন্ম এরা মহান স্রষ্টার প্রতি ভয় রেখেই কাজ করবে, এই আশা রাখতে পারি। তার কারণ এখানে ধর্মের এমন একটা ধরনের শিক্ষা দেওয়া হয় যেখানে মানবতা আছে, হৃদ্রতা আছে, ভালোবাসা আছে, আন্তরিকতা আছে, সৌহার্দ্য আছে, সম্প্রীতির মেলবন্ধনে এই স্কুলটাকে সুন্দরভাবে এটা তৈরি করতে পারবে, এই আশা আমি রাখি।
আপনার পরিচয়?
আমি সৈয়দ এহতেশাম মামুন, সহশিক্ষক, উদনা কাদেরিয়া হাই মাদ্রাসা, এবং আপনারা জানেন যে বিভিন্ন অনুষ্ঠানে আমি সঞ্চালনা করি এবং কমেন্ট্রেটর হিসেবে অর্থাৎ ধারাভাষ্যকার হিসেবে ফুটবল, ক্রিকেট, ভলিবল আমি করে থাকি। আপনাদের সকলের সার্বিক মঙ্গল কামনা করে আজকের মতো আমি এখানে ইতি করছি।
আজকে যে স্কুল, এই স্কুল নিয়ে আপনার কি ওপিনিয়ন, কি বলবেন?
আজকে এই স্কুলে এর আগেও একটা আর কি স্কুল আমি বা উদ্বোধনের দিনে এসেছিলাম বালিপুর বাজারে, the national institute. তা সেই জায়গায় বা ওখানে যেভাবে আর কি পঠন পাঠন শিক্ষার দিক দিয়ে যেভাবে আর কি এগিয়ে আছে, আপনারা সকলেই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। কদিন আগে বিখ্যাত অভিনেতা সোনু সুদ আর কি উনি অ্যাওয়ার্ড দিয়েছেন এই the national institute স্কুলকে, এবং আমি ওই জায়গায় উপস্থিত ছিলাম। খুবই ভালো লেগেছে দেখে।
আজকে হেলানবাসীর জন্য আমি মনে করি যে খুবই একটা গর্বের ব্যাপার যে আজকে এখানে যিনি আর কি ডাইরেক্টর আছেন জামাল উদ্দিন বিন ইব্রাহিম, আজকে এখানে একটা চিন্তাভাবনা নিয়েছেন যে একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান করার। সত্যি খুব ভালো লাগছে এখানে এসে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম হচ্ছে শেখ নিজামুদ্দিন। তো বিশিষ্ট সমাজসেবী হিসাবেই মানুষ জানে।
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে ন্যাশনাল ইনস্টিটিউট আরেকটি ব্রাঞ্চ দেখে আসছি হুগলি জেলার খানাকুলের বালিপুরে। সেখানে যে সমস্ত ছাত্রী ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন, প্রত্যেকটি অভিভাবক অভিভাবিকা সন্তুষ্ট, কারণ এদের শিক্ষক শিক্ষিকা সহ টোটাল ম্যানেজমেন্ট এত সুন্দর। শুধু শিক্ষা নয়, এনারা সুশিক্ষা দিয়ে থাকেন, শারীরিক চর্চা থেকে শুরু করে সামাজিক শিক্ষা। তাই নতুন করে কিছু বলার নেই। বাগানে আছে অনেক ফুল, গোলাপের মতো কেউ নয়। মার্কেটে আছে অনেক স্কুল, ন্যাশনাল ইনস্টিটিউটের মতো কেউ নয়। তাই একবার আপনারা আসুন, আপনাদের সন্তানদের ভর্তি করুন, নিশ্চয়ই এর সুফল ভবিষ্যতে পাবেন, এটুকুই বলতে চাই আপনাদের কাছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় শেখ নাজিম হোসেন, যুব মিলন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক।
করে দেখবেন মূল পরিকাঠামো যে কোনো জিনিস শুরু করতে গেলে অত্যন্ত কষ্ট হয়। পার্শ্ববর্তী অনেক C B S E model school, C B S E school তৈরি হয়েছে। আমি কাউকে ছোট করছি না, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকার তারই তারই সুনাম হিসাবে বলছি, বিল্ডিং দেখে কেবলমাত্র পাঠ্যপুস্তক দেখে কেবলমাত্র কোন রকম ছেলে শিক্ষা ভাবে শিক্ষিত হবে এই আশাটুকু অভিভাবকদের কাছে আমি রাখতে বারণ করছি। আপনার ছেলে মূল্যবোধের শিক্ষা কতটা নিচ্ছে সেদিকে লক্ষ্য রাখুন। বিল্ডিং এর প্রয়োজন নেই। বিদ্যাসাগরের বর্ণ পরিচয় থেকে শুরু করে বিভিন্ন মনীষীদের জীবনে দেখলে বুঝতে পারবেন যে উপযুক্ত হবে গাছের ল্যাম্প পোস্টের আলো লাইটে সেখানে বসে সেখান থেকে শিক্ষা অর্জন করেছে, সেগুলো আমরা বারে বারে উপলব্ধি করতে পেরেছি।
বিভিন্ন স্কুল গজিয়ে উঠছে বিভিন্ন জায়গাতে এবং এখানে সেরকম কোনো স্কুল নেই ইংলিশ মিডিয়াম। সেক্ষেত্রে কি মনে হচ্ছে যে এই জায়গাটায় একটা স্কুলের প্রয়োজন ছিল, কি বলবেন?
হ্যাঁ, আমি প্রথমেই এসে ঢুকলাম, এই প্রথমে এলাম, দেখলাম যে খুব সুন্দর জায়গা। রাস্তার ওপরে ছেলেমেয়েরা ঢুকে গেল এবং ভিতরে যে জায়গাটা দেখছি স্পেসিয়াসটা খুব ভালো এবং এগুলো প্রয়োজন আছে। বাচ্চাদের যে শুরু থেকে যেটা তৈরি করা এরা সেটা করছে এবং একদম এটা তাদের মানে কী বলবো মানে মূল্যবোধ থেকে শুরু করে তাদের যে বেস নলেজ সেটা তৈরি করছে, তার সাথে ডিসিপ্লিন, হ্যাঁ, ইউনিটি সব কিছু শেখাচ্ছে। এটা খুব দরকার ছিল, এই এলাকায় এটা দরকার ছিল।
আপনার পরিচয়?
আমার নাম সমীর কুমার ছিলা, আমি প্রধান শিক্ষক, বালিপুর মেলাতলা হাই স্কুল।
পড়াশোনাও হচ্ছে, পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলাও হচ্ছে। পড়াশোনাটাও দরকার, খেলাধুলাটাও বাচ্চাদের দরকার, দুটোই এখানে ভালোই লাগলো স্কুলে ভর্তি করে, সেই জন্যই ভর্তি করলাম। তারপর এখানে আমাদের এলাকার মধ্যে CBSE বোর্ডের এই প্রথম স্কুল।
আমরা সাধারণত ব্যাংকের লোক কোনো মঞ্চে যেতে ভয় পায়, কারণ আপনারা দেখবেন কোনো জায়গায় ব্যাংকের লোককে পাবেন না। তো আমাকে নিমন্ত্রণ করেছে, আমি আসতেও চাইছি না না, কারণ আমার একটু ভালো থাকে। তো যা একটা ভালো প্রতিষ্ঠান বলে আমি সাধারণত এসেছি পাঁচ মিনিটের জন্য সময় নেই, কারণ আমার ব্যাংক খোলা আছে। খালি এইটুকু বলবো, বর্তমান সমাজ ব্যবস্থায় ধরুন বেঙ্গলি মিডিয়ামগুলো যেগুলো আছে নিঃসন্দেহে ভালো, কিন্তু শিক্ষার অভাবে, টিচারদের অভাবে আজকে ভুগছে। আর কম্পিটিশন পরীক্ষায় যে চাকরি পেতে হয় অবশ্যই ইংলিশটা অবশ্যই জানা দরকার, যদি না জানেন আপনি কিন্তু চাকরি পাবেন না। কম্পিউটার অবশ্যই মাস্ট।
মঞ্চে উপবিষ্ট আমার গুণীজন মানুষজনকে, আমার সামনে উপবিষ্ট অভিভাবক অভিভাবিকা এবং স্নেহের ছাত্রছাত্রী, আর আমার এই বিদ্যালয়ের সহকর্মীবৃন্দ, শিক্ষক শিক্ষিকা এবং সহকর্মীবৃন্দ, সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আমাদের এই গ্রাম বাংলার বুকে ন্যাশনাল ইনস্টিটিউট একটি আলোড়ন সৃষ্টিকারী প্রতিষ্ঠান হয়ে উঠুক। আমার আগে যিনি বলে গেলেন মহসিন দা, মহসিন ভাই, যে আমাদের যে কম্পিটিটিভ এক্সাম গুলো হয় সেখানে তো ইংরেজির একটা প্রয়োজন খুবই আছে। সেই ঘাটতি আমাদের মতো যে প্রাইভেট প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে, আশা করছি এই প্রতিষ্ঠানও সেই একই সঙ্গে তাল মিলিয়ে এই এলাকার সেই চাহিদা পূরণ করতে পারবে। আমরা একে অপরের পরিপূরক হয়ে সমান তালে পা মিলিয়ে এই ইনস্টিটিউটগুলোকে চালিয়ে যাব এবং এলাকার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ে তোলার অঙ্গীকার নেব।
সিনিয়র ব্যাচের নেহা পারভিন, নেহা পারভিন নেহা পারভিনের হাতে পুরস্কার তুলে দিচ্ছে ম্যাডাম।
হ্যাঁ, next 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 next,
হ্যাঁ বলছি।
ব্যাস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.